একটা র্যান্ডম দিনের একটা র্যান্ডম ব্লগ। অনেকদিন মনে হলো আপনাদের সাথে কোনো রকম ব্লগ শেয়ার করি না, তাই হচ্ছে যে একটা কোনো রকম ব্লগ আপনাদের জন্য রেডি করলাম। বাবার বাড়ি আসার পর থেকে এতটাই অলস হয়ে গিয়েছি যে কোনো রকম ব্লগই এডিট করা হচ্ছে না বা ব্লগ ক্যাপচার করা হচ্ছে না। আর কার কার বাড়িতে পিঠা উৎসবের আয়োজন শুরু হয়ে গিয়েছে বলেন তো? আমাদের বাড়িতে প্রতি শীতেই থাকে পিঠাপুলির বিভিন্ন রকমের আয়োজন। এই ব্লগটা থাকছে পাঁচমিশালি একটা ব্লগ, এর মধ্যে পাঁচমিশালি সবকিছু আছে। তো চলেন ব্লগটা আমরা শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? এটা একটা র্যান্ডম ব্লগ আমার বাবার বাড়িতে। আসলে বাবার বাড়ি আসার পর এত অলস হয়ে গিয়েছি, কোনো ব্লগ দিতে ইচ্ছে করছে না। এটা হচ্ছে আমি সকালবেলা নাস্তা নিচ্ছিলাম, নাস্তা খাওয়ার জন্য। নাস্তা টাস্তা শেষ করে আমি হচ্ছে যে আমার চা টাইম এনজয় করছিলাম। আমি যদিও চা এত বেশি পছন্দ করি না, তারপর মাঝে মধ্যে যদি বানাই সেই ক্ষেত্রে আমি কখনো না করি না। তো চাটা খেয়ে হচ্ছে যে আমরা সকাল সকাল আমার একটা কাজিন বলতে পারেন, ওর সাথে হচ্ছে যে হাঁটতে বের হয়েছি। ওর সাথে আমার সচরাচর এখন আর দেখা হয় না, যেহেতু ও হচ্ছে যে চাকরি বাকরি করে, তাই হচ্ছে যে বাবার বাড়িতে আসলে আর ওইভাবে দেখা হয় না। কিন্তু একটা সময় এমন গিয়েছে আমরা এত ঘুরেছি, এত ঘুরেছি, এত একসাথে চলাফেরা করেছি, ফ্যামিলি থেকে এত রেস্ট্রিকশন ছিল, তারপর আমরা অনেক বেশি মানে ঘোরাঘুরি করেছি, কিন্তু এখন আর দেখাও হয় না। তো আমাদের এখানে হচ্ছে যে একটা ক্ষীরা ক্ষেত করা হয়েছে আমাদের ওই সাইডে। তো আমরা সকাল সকাল ওইখানে গিয়ে হচ্ছে যে ক্ষীরা চুরি করছিলাম। যদিও এটাকে চুরি বলে না, এখানে ক্ষীরার যে মালিক, ওই মালিক উপস্থিত ছিল, তাকে পরবর্তীতে আমরা বলে দিয়েছি যে এখান থেকে আমরা দুই একটা ক্ষীরা খেয়েছি। তো ওইখান থেকে হচ্ছে যে আমরা এসে এই ভিডিওটা অবশ্য আপনারা দেখেছেন। আমরা দেখেন ও হচ্ছে যে এখান থেকে আমি এটা আনএক্সপেক্টেড ছিল যে এরকম ও এই ঘটি নিয়ে আমার গায়ে উদ্ধা দিবে। তা আমি কখনো আর কি ঘটি টটি হাতে ধরি না, আমার কাছে কেমন জানি লাগে এই জিনিসটা। তা আমি কি করেছি, এখান থেকে একটা নিয়ে তা আমিও সেম জিনিসটা ওর সাথে করেছি। তো মানে আমরা একসাথে হলে এত বাদরামি করি, এত বাদরামি করে যা বলার বাহিরে। আর ও দেখেন ও কি করতেছে, মানে আমরা হাসতে হাসতে এক জায়গায় মানে পাগল হয়ে যায়, এরকম অবস্থা হয়ে যায়। তো আমরা ওইখান থেকে এসে বাড়িতে এসে দেখছিলাম যে আমার দাদি হচ্ছে যে এরকম চাল ভাঙছে পিঠার জন্য আর কি, পিঠা খাবো এই জন্য। তো কার কার জেলায় এরকম শীত আসলে এরকম আমেজ শুরু হয়ে যায়, পিঠা বানানোর আমেজ শুরু হয়ে যায়? তো এদিকে আমার দাদি হচ্ছে যে এগুলা ভাঙছিল, আরো কয়েকজন এসে, আর আমার ছোট ভাইটা হচ্ছে যে এগুলা মানে চাল ছিল। তো এইটার না একটা অন্যরকম আনন্দ যে বাড়ির মধ্যে গুড়ি টুড়ি করে একদম সুন্দর মতো, মানে এই জিনিসটা না খুব অন্যরকম এক আনন্দ লাগে। সবাই মিলে একটা শীতের আমেজটাই অপূর্ণ থাকে যদি এই জিনিসগুলো না করা হয়। আমাদের বাড়িতে প্রতি শীতে এই জিনিসগুলো করা হয়, আমার কাছে এই জিনিসগুলো খুব ভালোই লাগে। দেখেন আমার এই ছোট ভাইটা, ও মানে খুব আনন্দ সহকারে হচ্ছে যে এই কাজগুলো করছিল। ওকে বারবার বলছিলাম যে দাও আমি করি, না সে করবে, তার কাছে নাকি খুব ভালো লাগছিল। তো আর কি করার, তাকেই করতে দিচ্ছিলাম।
আর আমি হচ্ছে যে ভিডিও করছিলাম, তো আমি বলছিলাম যে তোমার ভিডিও করি। তো এখন এখানের কাজটা শেষ। ওই দিন অনেক ঠান্ডা ছিল, তো অনেকগুলা কাপড়ও জমে গিয়েছিল। তো আর ওই কাপড়গুলো নিজে আর না ধুয়ে কষ্ট লাগছিল যে ঠান্ডা দিয়ে গোসল টোসল করবো না। তো ওইগুলা নিয়ে হচ্ছে যে আমরা আমাদের নতুন ঘরের দিকে চলে যাচ্ছিলাম। আর নতুন ঘরেই হচ্ছে যে ওয়াশিং মেশিন, তাই হচ্ছে যে আমরা নতুন ঘরের দিকে চলে যাচ্ছিলাম কাপড়গুলো ধোয়ার জন্য আর কি। ছোট ভাই বোন থাকলে একটা সুবিধা কি, সব ধরনের কাজ না ওদেরকে দিয়ে করানো যায়। এটা খুব একটা ভালো বেনিফিট আছে যে ছোট ভাই বোন হলে। একটা সময় আমিও ছোট ছিলাম, আমাকে দিয়েও আমার ভাই বোনগুলা যা তা কাজ করিয়ে নিয়েছে। আমার ভাই বোনগুলা যদি আমার ব্লগটা দেখে থাকেন অবশ্যই আমার প্রিয় ভাই বোনগুলো একটা কমেন্ট করে যাবেন। তো এইখানে কাপড় চোপড় দিয়ে এসে আজকে হচ্ছে যে আমার আম্মুর একটা মুরগিকে হচ্ছে যে আল্লাহু আকবার করে দেওয়া হবে। মানে মুরগিটা দেশের মুরগিগুলো কি হয়, শীত আসলে না মানুষের মতো কিছুটা অসুস্থ হয়ে যায়। যদিও অসুস্থ হয় নাই, আম্মুর কাছে মনে হলো, আর যেহেতু আমরা বাড়িতে আছি আর দেশি মুরগির টেস্ট তো অন্যরকম, সারা জীবন শহরে থেকে শহরের মুরগি বা অন্যান্য মুরগির স্বাদ তেমন পাওয়া যায় না বা তেমন ভালো লাগে না। দেশি মুরগিটা আসলে যেরকম স্বাদ, তো আম্মু হচ্ছে যে এই মুরগিটাই হচ্ছে যে ধরছিল। বললাম না, আমি বাড়িতে আসার পর এত বেশি অলস হয়েছে, আমি যে ভিডিও দিব, আমি ঢাকায় থাকা অবস্থায় কতগুলো প্রতিদিন একটা একটা করে ভিডিও আপলোড করতাম, প্রতিদিন না হলেও দু একদিন পর পর আপলোড করতাম। কিন্তু এখন বাবার বাড়িতে আসার পর খাই দাই ঘুমাই, কোনো ব্লগ ট্লগ কিচ্ছু এডিট করতে ইচ্ছে করে না বা ছাড়তে ইচ্ছে করে না। এই ব্লগটা হচ্ছে মনে হয় মানে এতদিন পর হচ্ছে যে আমি এগুলো ক্যাপচার করেছিলাম গতকালকে, মানে ষোলো তারিখ আর কি, আজকে সতেরো তারিখ। তো মনে হলো যে অনেকদিন হয়ে গিয়েছে আপনাদের সাথে ব্লগ শেয়ার করি না, একটা ব্লগ অন্তত এডিট করে দেওয়া উচিত। তো এখানে হচ্ছে মুরগিটা নিয়ে যাচ্ছিল আর কি, এটাকে এখন আল্লাহু আকবার করার জন্য। তো আম্মুর খুব কষ্ট লাগছিল। আসলে প্রত্যেক প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা প্রাণী বলেন বা প্রত্যেকটা জিনিস যার হয় বা যে লালন পালন করে, এটার প্রতি না অন্যরকম মায়া লাগে। আবার অন্যদিকে কি হয় যে এই লালন পালন করা জিনিসগুলা নিজের কাছের মানুষগুলাকে খাওয়াতে পারলে এটাতেও না অন্যরকম এক আনন্দ লাগে। তো এই দিকে আমি দেখছিলাম আর ভিডিও করছিলাম। আর এইদিকে মুরগি টুরগি আল্লাহু আকবার করার শেষে হচ্ছে যে এখানে আম্মু কাটাকাটি করছিল। মুরগিটা মানে এত মজার ছিল, এত মজার ছিল, রান্না যখন করেছে কীরকম একটা গরুর মাংসের ঘ্রাণ বের হয়েছে। তো আমরা হচ্ছে যে আমাদের কিছু টুকটাক কাজ ছিল, মানে আমার কিছু টুকটাক কাজ ছিল, বাবুর মেডিসিন, তারপর টুকটাক জিনিসপত্র আনার ছিল। তো আমরা বের হয়ে গিয়েছিলাম ওইগুলো আনার জন্য। আমরা রিক্সা করেই যাচ্ছিলাম, বাড়ি থেকে রিক্সা করেই যাচ্ছিলাম। এদিকে হচ্ছে যে আমার যেই সেজো ভাইটা, ওইটাকে বলছিলাম যে চল আমার সাথে চল, আমাদের সাথে চল। না, সে আমাদের সাথে যাবে না। আর সে একটু অসামাজিক টাইপের, সে সে মানে সবাই একদিকে, সে আরেকদিকে। তো সে গেল সিএনজি করে। আর চাঁদপুরে আসলে না আমার রিক্সা রাইডটা খুবই ভালো লাগে। চাঁদপুরের রাস্তাঘাট খুবই ফ্রি থাকে, রাস্তাঘাট খুব সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে চাঁদপুরের রিক্সা রাইড। ম্যাক্সিমাম টাইম দেখা যায় আমার সাথে যদি কেউ থাকে সেই ক্ষেত্রে আমি কি করি, রিক্সায় করেই চলে আসি। একা থাকলে সিএনজি করে চলে আসি, কিন্তু যদি কেউ থাকে সাথে সেই ক্ষেত্রে আমি কখনো রিক্সা রাইডটা মিস করি না। দেখেন রাস্তাঘাট এত সুন্দর থাকে যে এক টানে চলে যায়, এক টানে চলে আসে। আর এটা ছিল চাঁদপুরের লেকের পাড়। এখানে যেহেতু কালকে ষোলোই ডিসেম্বর ছিল, এখানে সবাই ফুল টুল দিচ্ছিল, ওইগুলোই আসলে আমরা দেখছিলাম, ভালোই লাগছিল। ওয়েদারও খুব সুন্দর ছিল।
তো আমরা কাজটা শেষ করে হচ্ছে যে আবার আমরা আমাদের বাসার দিকে চলে আসলাম। আর কি কি কাজ করেছি ওইগুলো আসলে ক্যাপচার করা হয়নি, হুটহাট করে গিয়েছি, হুটহাট করে চলে এসেছি। আর এখানে হচ্ছে যে বাবুর কিছু মেডিসিনের প্রয়োজন ছিল, ওই মেডিসিনগুলাই হচ্ছে নিচ্ছিলাম। আর ওই দেখেন তারা মামা ভাগিনা হচ্ছে বাহিরে দাঁড়িয়ে আছে। আর এদিকে আমাদের এখানে বিখ্যাত একটা রেস্টুরেন্ট বা ক্যাফে আছে, ক্যাফে বলেন এটাকে, এটাকে হোটেলই বলে। এখানে মিষ্টি বলেন, তারপর বিভিন্ন মালাই চপ, সিঙ্গারা, সমোসা এগুলো না খুব ফেমাস। তো এখান থেকে কিছু মিষ্টি, মালাই চপ বলেন, তারপরে সন্দেশ এগুলা নিচ্ছিলাম। নিয়ে হচ্ছে যে আমরা আবার হচ্ছে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। মানে দেখেন ওয়েদারটা কত বেশি সুন্দর, মানে খুব ভালোই লাগছিল। রিক্সা করে যাচ্ছিলাম, কুয়াশা টুয়াশা ছিল না। অন্যদিন দেখা যায় কুয়াশা টুয়াশা থাকে, বেশি বেশি ঠান্ডা লাগে। ওই দিন মোটামুটি রোদও উঠে গিয়েছিল। এই তো কথা বলতে বলতে হচ্ছে যে বাসার দিকে চলেও এসেছি। আর এই দেখেন এই দুইটা গাড়ি, মানে সে কোথাও বের হলেই তাকে আমার গাড়ি কিনে দিতে হয়। তো এ এখন বাবা বাড়ি আসার পরে আর তো তাকে নিয়ে বের হই নাই, ওই দিনই বের হয়েছি। বের হওয়ার পর পরই তাকে গাড়ি কিনে দিতে হয়েছে। এই তো আর আমাদের দেখেন এই কুকুর ছানাগুলো কি করছে। আর আপনারা না সবাই আমার আশেপাশে নয়েজ ইগনোর, যেহেতু আমি বাড়িতে আছি আশেপাশে একটু নয়েজ থাকবে। এই ছিল আমার ছোটোখাটো একটা মিনি ব্লগ। সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।